আদম আলাইহিস সালামকে যখন বেহেশতে রাখা হলো, কোরআন বলছে ফাওয়াসওয়াসা ইলাইহি শাইতান, শয়তান ওয়াসওয়াসা দিয়েছে। ওয়াসওয়াসা মানে কি? আপনারা ওয়াসওয়াসার মানে আপনারা হয়তো বুঝবেন না, আমরা বুঝেছি জেলখানায় বসে। বিটিভি ছাড়া জেলখানার ভিতরে কিছু দেখা যায় না। 2 মিনিট পর পর একটা বিজ্ঞাপন চলে আসে। এক তো শত বছর পালন করার জন্য এক বছর আগের থেকে কামডাউন শুরু হয়েছে। রেডিও টিভি খুললি কেবল জাতির পিতা, জাতির জনক। আমার বারবার মনে পড়ত জেলখানায় বসে, এইটা বারবার কেন প্রচার হচ্ছে? তখন শয়তানের কথা মনে পড়ল। শয়তান আদমের কাছে প্রথমবার গেল, আউযুবিল্লাহ বলে তাড়িয়ে দিল। আবার আসলো, শয়তান আবার যাচ্ছে। বারবার শয়তানকে তাড়িয়ে দিলে বারবার আসে। এই বারবার আত্মপ্রকাশ করা, গোপনে চলে যাওয়া, আবার প্রকাশ হওয়া, এর নাম হচ্ছে ওয়াসওয়াসা। এর নাম কি? আপনারা ওয়াসওয়াসা শব্দ শুনেছেন, কোরআনে আছে, বাংলায় ব্যবহার হয়। ওয়াসওয়াসা মানে হচ্ছে মনের ভিতরে ধোকা দেওয়া, প্রতারণা করা। একটা বিজ্ঞাপন বারবার কেন আসে জানেন? আপনারা এখন টাচ মোবাইল ব্যবহার করেন, ফেসবুক, ইউটিউব ব্যবহার করেন, খুললেই দেখবেন যে একের পর এক বিজ্ঞাপন ঢুকছে, বিরক্ত হয়ে যাচ্ছেন, বারবার ঢুকছে। একই বিজ্ঞাপন বারবার প্রচার করার মানে কি? এর মানে হচ্ছে এই বিজ্ঞাপন একবার আপনি দেখলেন, গুরুত্ব দেন নাই, আর একবার দেখলেন, মনে একটু বসছে, এরপরে কয়েকবার দেখার পরে চিন্তা করেন একটা প্রয়োজন তো আছে, কিনে নেই একটা। বারবার প্রচার করে, বারবার প্রদর্শন করে মনের ভিতরে কোনো জিনিসকে বসিয়ে দেওয়ার নাম হচ্ছে ওয়াসওয়াসা। এর নাম কি? ওয়াসওয়াসা কাকে বলে? কোনো জিনিসকে বারবার প্রচার করে, বারবার প্রদর্শন করে মনের ভিতরে গেঁথে দেওয়ার নাম হচ্ছে কি? কোরআনে আছে ফাওয়াসওয়াসা ইলাইহি শাইতান। আদম আলাইহিস সালামকে একবার সে ধোকা দিল, আদম তাড়িয়ে দিলেন, আবার ধোকা দিল, আবার তাড়িয়ে দিলেন, বারবার ধোকা দিচ্ছে। এটাকে বলা হয় ওয়াসওয়াসা। আজান যখন হয়, হাদিসে বলা হয়েছে তার ডান দিকে যত মানুষ, প্রাণী, পাহাড় পর্বত, গাছগাছালি এবং বামে, সামনে, পিছনে চতুর্দিকে আল্লাহু আকবার যখন ধ্বনিত হয়, সঙ্গে সঙ্গে সব কিছু তার সঙ্গে আল্লাহু আকবার আওয়াজ দেয়।
এই আওয়াজ চলে যায় সাত আসমান ভেদ করে, লৌহ কলম ছেদ করে আরশে আজিম পর্যন্ত। এই আজানকে বন্ধ করে তার জায়গায় জয় বাংলা স্লোগানকে বসাবার চক্রান্ত করা হয়েছিল। আল্লাহু আকবার ধ্বনি আওয়াজে গুঞ্জরিত হয়ে আরশ পর্যন্ত পৌঁছে যায়। জয় বাংলার ধ্বনি উপরে যায় না, নিচের দিকে যায়। যারা জয় বাংলা স্লোগানকে বসানোর জন্য আল্লাহু আকবার স্লোগানকে ধ্বংস করতে চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সাধারণভাবে অপমান করেন না, বাংলাদেশ ছেড়ে তাদেরকে পালিয়ে যেতে হয়েছে। আজকে আমাদের মনে রাখতে হবে, বর্ষে ইসলামকে কলুষিত করার জন্য, ধ্বংস করার জন্য নানান রকম চক্রান্ত হয়েছে, হচ্ছে। এদেশের আলেম ওলামাদেরকে বিতর্কিত করার জন্য কাউকে জঙ্গিবাদ, কাউকে নারী ধর্ষণকারী, কাউকে দুর্নীতিবাজ, বিভিন্নভাবে এদেশের আলেম সমাজকে এদেশের জনতার অন্তর থেকে বিচ্ছিন্ন করার চক্রান্ত করা হয়েছিল। ওরা জানে এদেশের মানুষ আলেমদেরকে ভালোবাসে, ওরা জানে এদেশের মানুষ আল্লাহ এবং রাসূলকে ভালোবাসে। যতক্ষণ পর্যন্ত এদেশের মানুষের অন্তর থেকে আল্লাহ এবং আল্লাহর রাসূলের ভালোবাসা দূর করা না যাবে, অতক্ষণ পর্যন্ত তার বাপকে বসানো যাবে না।